কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যারা সত্যিকার অর্থে জবের জন্য চেষ্টা করছেন বা প্রস্তুতি নেবেন ভাবছেন বা বাসায় বসে কীভাবে প্রস্তুতি নেবেন তা জানতে আজকের প্রেজেন্টেশনটি শুনুন। আপনার সমস্যার সমাধান হবে এবং একদম কম খরচে বাসায় বসে কোনো সময় নষ্ট না করে প্রস্তুতি নিতে পারবেন। ভাবছেন কোথায় পাবেন এই সুযোগ? হুম, আপনাকে জানাতে আজকের প্রেজেন্টেশন। বাসায় বসে কোনো খরচ না করে এবং আপনার সময়কে সেভ করে জব প্রিপারেশন কে আরও শানিত করতে এবং একই সাথে অনলাইনে পরীক্ষা দিয়ে আপনার গ্লোবাল পজিশন চেক করতে আমাদের প্রকাশিত জব প্রিপারেশন অডিও বুকের সাবস্ক্রিপশন নিতে পারেন এবং বাসায় বসে প্রস্তুতি নিতে পারেন। জব প্রিপারেশন অডিও বুকটিতে যা থাকবে জব প্রিপারেশন অডিও বুকটিতে যা থাকবে বিসিএস সহ বাংলাদেশের সকল জব প্রস্তুতির নির্বাচিত তথ্য, ব্যাংক জব প্রস্তুতির প্রয়োজনীয় সকল তথ্য, অনলাইনে ওরাল টেস্ট দিতে পারবেন, উত্তরগুলো প্রতিদিন সাবমিট করতে পারবেন এবং সঠিক উত্তর পেয়ে যাবেন। শোনা ও দেখার মাধ্যমে তথ্যগুলো আপনার মেমোরিতে অনেক দিন থাকবে, যা বিজ্ঞান দ্বারা প্রমাণিত। অডিও বুকটি মেমোরি টেকনিক দ্বারা রচিত, তাই পরীক্ষায় টপার হওয়া সহজ হবে। জটিল বিষয়গুলো সহজেই মনে থাকবে, যে কোনো সময় যে কোনো স্থানে শুনতে পারবেন এবং কোনো বই বহন করতে হবে না। মোবাইল দিয়ে শোনা যাবে ও পরীক্ষা দেওয়া যাবে। সহজেই যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন। মাসিক সাবস্ক্রিপশন নিয়ে কম খরচে প্রস্তুতি নিতে পারবেন। কেন অডিও বুক কিনবেন অথবা সাবস্ক্রিপশন নেবেন? সহজেই জব প্রিপারেশন হয়ে যাবে। যারা জবে আছেন কিন্তু সরকারি জবের জন্য ট্রাই করছেন, তাদের জন্য একটি পরিপূর্ণ গাইডলাইন হিসাবে কাজ করবে। স্টুডেন্টদের জন্য অটো প্রস্তুতি হয়ে যাবে, কোচিং বা ক্লাস করার প্যারা নেই। অডিও বুকের সাথে থাকছে জব প্রিপারেশন পিডিএফ বুক, যা একদম ফ্রি। অডিওতে কোনো বিষয় ক্লিয়ার না হলে আমাদের অনলাইন টিউটরের সাথে কথা বলা বা সলভ করা যাবে, বিশেষ করে বিসিএস ইংলিশ বা ব্যাংক জব ইংলিশ। একদম লোয়ার কস্টে সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। লাইফ টাইম ওয়েবসাইটে অ্যাক্সেস, মেমোরি টেকনিকের সাথে অডিও বুক সাজানো, তাই সহজেই মনে থাকবে। Do you know your brain is wired to hesitate, but successful people train their minds to act fast. So why are you still thinking? Take initiative right now. Don't waste time. Your present effort will shape your future. Don't waste time. Your present effort will shape your future. We are here to support you every step of the way with full respect and dedication. Visit our website w w w dot masbd dot org and register now to get started. Or call us directly at zero one eight five four five five zero one eight four. Hack your brain, change your habits, build your destiny. Hack your brain, change your habits, build your destiny. কম খরচে সেরা মান জব প্রিপারেশন কোর্স, এখনই ভর্তি হয়ে যান। অডিও বা ভিডিও বুকের সাথে আরও যা যা ফ্রি থাকবে।
Cross border consultancy free, spoken O written English free for all. Job preparation নিতে এখন আর কোনো প্যারা রইল না। সাবস্ক্রিপশন নিয়ে শুরু করতে পারেন। শুরু করতে কি করতে হবে তাই ভাবছেন? একদম সহজ। মেসেজ করুন zero one eight five four five five zero one eight four WhatsApp, অথবা আমাদের ওয়েবসাইটে রেজিস্টার করুন বা অর্ডার করুন অডিও বুক। ডেসক্রিপশনে অডিও বুক পেজ লিঙ্ক ও রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া থাকবে, অথবা সরাসরি কল করুন zero one eight five four five five zero one eight four. মনে রাখবেন, আপনার ভাগ্য পরিবর্তন আপনাকেই করতে হবে। কেউ আপনাকে সহায়তা করবে না বা আপনার ভাগ্য পরিবর্তন করবে না। এখনই পদক্ষেপ নিন এবং নিজেকে best of the best version হিসাবে গড়ে তুলুন। Thank you so much for staying with this presentation, and please don't forget to share it with at least one friend. Wishing you a wonderful time and mental peace. Enjoy. Education with A D U Entertainment.